বিমান মানে কিন্তু এখন আতঙ্ক। এই যে আমাদের মাথার উপর দিয়ে চলে গেল বিমানটি, দেখে আসলে বুকটা কেঁপে উঠল। কত মায়ের বুক যে খালি করেছে এই বিমান। আসুন সবাই দোয়া করি আল্লাহর কাছে, যারা যারা আজকে এই বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে তাদের বাবা মাকে যেন আল্লাহ ধৈর্য ধরার শক্তি দান করেন। আর আমরা দিনে রাতে যতই কাজকর্ম পরিশ্রম করি না কেন, আসুন সবাই একটু সময় বের করে আল্লাহর কাছে দু হাত পেতে নিজের জন্য, দেশের মানুষের জন্য হেফাজতের আবেদন করি। একমাত্র আল্লাহই পারে এই করুণ মৃত্যু থেকে আমাদের সবাইকে রক্ষা করতে। আমরা স্বাভাবিক মৃত্যু চাই, কখনো চাই না আমাদের মতো বাবা মায়ের মুখে বা চোখের সামনে এরকম নিষ্পাপ বাচ্চাদের মৃত্যু। আজকে ভিডিও এডিটিং করতে গিয়ে কতবার যে হচ্ছে আমি থেমেছি আসলে বলতে পারবো না, মানে ভয়েস দিতে গিয়ে। যাই হোক, জীবন তো আর থেমে থাকে না। তো এদিক দিয়ে হচ্ছে এই তো সকালবেলার জন্য ডাল রান্না করলাম, আর সঙ্গে ছিল আলু ভর্তা। এরপর আমার শাশুড়ি আম্মা হচ্ছে তো মিষ্টি কুমড়া শাক নিয়ে আসলো। তো মিষ্টি কুমড়া শাক, কাঁঠালের বিচি, আলু, সরিষা বাটা দিয়ে আমি রান্না করলাম। এটা আমার কমন রেসিপি। আমার বাসারে হচ্ছে টাটকা মিষ্টি কুমড়া শাক, বাসারে হচ্ছে কাঁঠালের বিচি, আলু, এজন্য হচ্ছে প্রায় প্রায় কিন্তু রান্না করি। মানে বিশেষ করে এখনকার তরকারিতে আমার কাঁঠালের বিচিটা কমন থাকবেই। তাড়াহুড়ো করে রান্নাবান্না করে আজকে আবার মেয়েকে নিয়ে হচ্ছে চলে যাব একটু শপিংয়ে, কালকে একটা প্রোগ্রাম আছে। তো আমার একারেই বের হতে ভয় লাগতেছিল, তার উপর আবার এই যে বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গেলাম। এখন আমার মেয়েকে নিচ্ছি বলে আমার ছেলেও বলতেছে আম্মু আমিও যাব। বের হয়ে হলো বিপদ। এই যে দেখেন আমরা বৃষ্টির কবলে পড়ে গেলাম। বাচ্চাদেরকে এত করে বললাম, বুঝাইলাম যে তোমরা বাসায় থাকো, আমি আর ওদের ববি ফুপু সহ হচ্ছে গিয়ে আমি শপিংগুলো করে নিয়ে আসতে চাইলাম। তো অটোতে উঠেছি, এই যে দেখেন এ পাশে আবার হচ্ছে যে পর্দাগুলো থাকে বৃষ্টি আটকানোর জন্য, তো সেরকম কোনো ব্যবস্থাই নেই। পরে আবার বুদ্ধি করে হচ্ছে দুইটা ছাতায় দুই পাশে লাগিয়ে দিয়ে যাই হোক অনেক কষ্ট করে এই তো চলে আসলাম। তো আসার পরে প্রথমে হচ্ছে ফ্যান নিলাম একটা ছোট্ট, ওই যে পাগলু ফ্যানগুলো, আপনাদের এলাকায় কী নাম বলে ছোট ফ্যানগুলোকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এরপর হচ্ছে গেলাম মেয়ের একটা ড্রেস কিনতে। তো প্রথম গিয়ে এই ড্রেসটাই আমার পছন্দ হয়েছে, তো নিয়ে ওকে টাইল দেওয়ার জন্য পরাইলাম, তো পরে আর খোলে না কারণ ওরও পছন্দ হয়েছে। তো এই ড্রেসটাই নিয়ে নিলাম আমার মেয়ের জন্য। আপনাদের কাছে কেমন লাগলো আমার মেয়ের ড্রেসটা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। এরপর গেলাম হচ্ছে কেকের দোকানে, ওখানে গিয়ে হচ্ছে একটা কেক নিয়ে নিলাম, সেটাও মেয়ের পছন্দ মতো, যেহেতু ওর বার্থডে কালকে। এরপর চলে আসলাম মোবাইলের দোকানে, ওখানে হচ্ছে আমার শাশুড়ি আমার মোবাইলটা ঠিক করতে দিয়েছিলাম। এর আগে ব্যাটারি নিলাম, চার্জার নিলাম, এখন দেখি চার্জার পয়েন্টের সমস্যা, এবার পয়েন্টটা ঠিক করতে দিয়েছি, এটা ঠিক হলো না। যাই হোক, এবার চলে গেলাম কসমেটিক্সের দোকানে, মেয়ের জন্য হচ্ছে একটু কসমেটিক্স নিলাম আর আমার জন্যও কিছু নিলাম। কেকের সঙ্গে অবশ্য রুম ডেকোরেশনের জন্য যা যা লাগে আমার ছেলে হচ্ছে পছন্দ করে করে নিল। যাই হোক, ওরা দুই ভাই বোনেই পছন্দ করেছে সব কিছু। এবার বাসায় নিয়ে এসে আমার শাশুড়ি আমার আমার আম্মাকে দেখাচ্ছিলাম কি কি নিয়ে আসলাম। আর আজকে দুপুরে যা যা রান্না করে রেখে গিয়েছিলাম তার একটু একটু করে আছেই, আর রাতের জন্য শুধু এই তো সিম্পল ডিম ভাজিটা করে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।